Welcome friends, welcome back to my channel. তো একটা নতুন ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আর আমি আজকে চলে যাব আপনাদের কিছু আপডেট দেওয়ার জন্য। যেমন কিছু Overpass খুলে গেছে, তো সেগুলোই আপনাদের সামনে তুলে ধরবো। খুব ইম্পর্টেন্ট Overpass যেগুলো আনঅফিসিয়ালি খুলে গেছে। চলুন তাহলে দেখা হচ্ছে বারাসাতের সন্তোষপুর মোড় থেকে সোজা রানাঘাট পর্যন্ত আমি আপডেট দিতে দিতে চলে যাব।
আমি এখন রয়েছি বারাসাতের সন্তোষপুর মোড়। এই যে সাইনবোর্ডটা দেখতে পাচ্ছেন, এখানেই লেখা রয়েছে সন্তোষপুর মোড়। আর আজকে এখন সময় হয়েছে সাতটা তেইশ, আর আজকের তারিখ হচ্ছে একত্রিশ মার্চ দু হাজার চব্বিশ। তো আমি এখন দাঁড়িয়ে রয়েছি ন্যাশনাল হাইওয়ে চৌত্রিশের ওপরে, মানে নতুন নাম হচ্ছে এনএইচ টুয়েলভ। তো কিছু কিছু মানুষের মুখে শুনলাম, আর আমার ভিডিওর কমেন্টসেও লেখা পড়লাম যে সব ওভারপাসই খুলে দিয়েছে। তো স্বচক্ষে দেখার জন্যে বেরিয়ে পড়লাম সেই ওভারপাসগুলোর আপডেট নিতে, আর সেই আপডেটের একটা ভিডিও আপনাদের সামনেই তুলে ধরব। দেখতেই পাচ্ছেন আমার আগের ভিডিওতে আমি কিন্তু আপনাদের দেখিয়েছি এই রাস্তার কন্ডিশান। তো এই রাস্তা সম্বন্ধে আর কিছু এখন বলার নেই। আর একদম সোজাসুজি গিয়ে দেখা হচ্ছে রাজবেড়িয়া। কেন রাজবেড়িয়া যাব? কারণ সেখান থেকেই নতুন রাস্তার মানে ডবল লেনের শুরু হয়েছে, সেই কারণে। চলুন তাহলে সেখান থেকেই আমি ভিডিওটা আবার শুরু করছি।
আচ্ছা, আমি রাজবেড়িয়া চলে এসেছি আর ভিডিওটা আমি শুরু করে দিয়েছি। আর এখনই চলে আসবে ডবল লেনের রাস্তা। এখান থেকেই কিন্তু ডবল লেনের শুরু। আচ্ছা, এখান থেকে কিন্তু জাগুলি Overpass শুরু হয়ে গেল। আর এই বাদিকে দেখছেন, এটা সেই পুরনো রাস্তা। দেখুন ওভারপাসটা দেখুন কত সুন্দর লাগছে, দারুণ তৈরি করেছে ওভারপাসটা।
আর সামনে দেখুন, এখানে কিন্তু ওভারপাসটা নেমে যাচ্ছে, মানে শেষ হয়ে যাচ্ছে। আর বাঁদিকে দেখুন সেই খারাপ রাস্তাটা। আর এবার সামনে আসছে আর একটি ওভারপাস, সেটা হচ্ছে কল্যাণী মোড়ের ওভারপাস। আমার আমার সামনেই রয়েছে কল্যাণী ওভারপাস, আর কল্যাণী এইমস দেখছেন বাঁদিকে। আর কিছুক্ষণের মধ্যেই চলে আসবে। এই বাঁদিক দিয়ে গেলে কল্যাণী মোড়, যেটা পুরনো রাস্তা। দেখুন দুটো রাস্তাই খুলে গেছে, দুটো রাস্তাই কিন্তু খুব সুন্দর আর কমপ্লিট হয়ে গেছে। দুটো রাস্তা দিয়েই আসা যাওয়া করছে, মানে এই ওভারপাসটি সম্পূর্ণ কমপ্লিট হয়ে গেছে। এই পর্যন্তই কিন্তু শেষ ওভারপাসটা। আর বাঁদিকে দেখুন, এটা সেই পুরনো রাস্তা, এখনও কাজ চলছে। আমাদের নেক্সট ওভারপাস হলো বিরোহী ওভারপাস। চলুন দেখে নেওয়া যাক কি আপডেট রয়েছে। সামনেই চলে এসেছে বিরোহী ওভারপাস। এই বিরোহী ওভারপাস কিন্তু সম্পূর্ণ কমপ্লিট হয়নি, বাঁদিকের রাস্তাটা যে দিয়েই যাতায়াত করছে। ডান সাইডে দেখুন কাজ এখনও চলছে, আর খুব তাড়াতাড়ি এটা হয়েও যাবে।
যারা বিরহী Overpass দিয়ে আসবেন তাদের উদ্দেশ্যে একটা কথা বলে রাখি, আপনারা কিন্তু গাড়ি খুব আস্তে চালাবেন, না হলে কিন্তু গাড়ির বল রেসার খারাপ হয়ে যেতে পারে। প্রচণ্ড উঁচু নিচু খাড়া খাড়া উঁচু নিচু রয়েছে, এগুলো একটু সাবধানে চালাবেন।
বন্ধুরা বলে রাখি, চাকদা Overpass কমপ্লিট হয়ে গেছে। দেখুন, এটা হচ্ছে চাকদা Overpass, ফিফটি পার্সেন্ট কাজ হয়েছে। বাঁ সাইড খুলে দিয়েছে আর ডান সাইড এখন অবধি খোলেনি, তো বাঁ সাইড দিয়েই কিন্তু আসা যাওয়া করছে। যারা বাইকার্স তাদের জন্য একটা খুব বড় ইনফরমেশান যে চাকদা Overpass খুলে দিয়েছে। আচ্ছা, চাকদা Overpass কিন্তু এইখানেই শেষ। এই মুহূর্তে আমার সামনে চলে এসেছে রানাঘাট Overpass. আমি দেখতে পাচ্ছি, আগে বাঁদিক দিয়ে যেতাম, এই যে বাঁদিক দিয়ে এখন যেতে হচ্ছে না, এখন Overpass তৈরি হয়ে গেছে, মানে ফিফটি পার্সেন্ট তৈরি হয়ে গেছে। বাঁদিক দিয়েই কিন্তু আসা যাওয়া চলছে। ডান দিকে দেখুন কাজ কমপ্লিট হয়নি এখনও, তাই জন্যই বললাম ফিফটি পার্সেন্ট কাজ হয়েছে। এখন উপর দিয়ে গেলে কিন্তু আর রেলগেটের ঝামেলা পোহাতে হবে না। এটা একটা খুবই ভালো খবর, মানে সুখবর বলতে গেলে বাইকার্সদের জন্যে অ্যান্ড আদার ফোর হুইলার্সদের জন্যে। দেখুন আমি একদম উপরে চলে এসেছি রানাঘাট ওভারপাসের উপরে। দেখুন ডান দিকে কাজ চলছে, খুব তাড়াতাড়ি কাজ শেষ হয়ে যাবে। এই সামনেই কিন্তু ওভারপাসটা শেষ হয়ে যাচ্ছে, আর আমার সামনে আরেকটি Overpass আসছে। এটা হচ্ছে জলঙ্গি নদী ক্রস করছে। জলঙ্গিও সেতু ফিফটি পার্সেন্ট কাজ হয়েছে। খুব তাড়াতাড়ি কিন্তু কাজ এগোচ্ছে। এটা আমরা ভাবতেই পারিনি যে এত তাড়াতাড়ি এতগুলো Overpass খুলে দেবে। যাই হোক বন্ধুরা, খুশির খবরই আছে এটা। আর ভিডিওটাকে বাড়াচ্ছি না, ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর দেখা হচ্ছে অন্য কোনো এক ভিডিওতে। আর বন্ধুরা, যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি আপনারা কিন্তু প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। চলুন, দেখা হচ্ছে অন্য কোনো এক ভিডিওতে।